প্রত্যেকটা সেন্টেন্স তারা মেপে মেপে দেখেছেন এটা কি মানে এই একনায়কতন্ত্রকে প্লিজ করার মতো ইয়ে, এবং আপনি অ্যাবসোলুট সারেন্ডার তার কাছে করতে হবে, কোনো ধরনের ইয়ে নেই। এবং পরে এমনই হলো যে ওরা ওরাই লেগে গেছে, কে কত তেল দিতে পারে। পরবর্তীতে দেখবেন যে অনেক সাংবাদিক কিন্তু স্বৈরাচারের প্রথম দিকে ছিলেন, পরে পারেন, উনি তেল যুদ্ধে পারেন নাই, ঠিক আছে, আমি একটু কম তেল পড়ে গেছি, উনি আউট। আপনি দেখবেন পিএম এর অফিসে দেখেন, ওগুলো তো ক্লাসিক। ওইটা নিয়ে আসলে আমি সবাইকে বলি যে যতগুলো প্রেস কনফারেন্স করছে প্রত্যেকটা আর্কাইভ করে রাখে। আপনি তেল যুদ্ধ দেন, মানে কে কতটুকু তেল দিতে পারে, এবং যারা একটু তেলে কম পড়ে যাচ্ছে সে আবার নাই, হ্যাঁ, তার অনেক কিছুই নাই। কি একটা মানে আজব একটা 15টা বছর আমরা কাটিয়েছি, মানে এটা চিন্তা করা যায় না। আমাদের গভর্নমেন্ট বা এই ইন্টারিম গভর্নমেন্টের কাজ হচ্ছে freedom of speech, freedom of press, freedom of association মানুষের কাছে ফিরিয়ে দেওয়া। আকন ভাই বললেন যতটুকু স্বাধীনতা সব, আমি বলবো যতটুকু স্বাধীনতা না, ফুল স্বাধীনতা। কারো কোনো স্বাধীনতায় আমরা 1 ইঞ্চি পর্যন্ত আটকাবো না। কেউ বলতে পারবে না যে তাদের আমরা এই পর্যন্ত পিএম এর অফিস, এই পর্যন্ত সি এর অফিস থেকে, চিফ অ্যাডভাইজার অফিস থেকে কোনো নিউজটাকে নামানো হয়েছে, কাউকে ফায়ার করা হয়েছে, ওকে বাদ দিয়ে একে নেন, এটা করা হয়েছে। কোনো ওনারকে বলা হয়েছে আপনি এরকম কাভারেজ কেন করছেন, এরকম করে। এই যে আজকে আমাদের তো 4 মাস হয়ে গেল, 4 মাস আমরা 6-7 দিন আমাদের হয়ে গেল। আপনি জিজ্ঞেস করেন আমরা কাউকে বলেছি কিনা। এইরকম স্বাধীনতা বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের প্রেস এবং একটা থ্রাইভিং প্রেস, এটা তো এমন না যে একটা দুইটা প্রেস, এখানে হাজার হাজার ওয়েবসাইট আছে, শ শ নিউজ পেপার আছে এবং ডজন ডজন টেলিভিশন স্টেশন আছে। কেউ বলতে পারবে কাউকে আমরা একটা নিউজের ক্ষেত্রে আমরা ইন্টারভেন করেছি? একটা নিউজের ক্ষেত্রে। কালকে দেখতেছিলাম যে রিপোর্টার্স উইদাউট বর্ডারের ইয়েতে আসছে যে বাংলাদেশ একটা ডেঞ্জারাস প্লেস। হ্যাঁ, ওইটা আবার আওয়ামী কিছু দালালরা আবার এটা শেয়ারও দিচ্ছে যে বাংলাদেশ ডেঞ্জারাস প্লেস হয়েছে। তো এরা এটা বলে না বাংলাদেশ ডেঞ্জারাস প্লেস হয়েছে আরএসএফ এ, কারণ শেখ হাসিনা 5 জন সাংবাদিক খুন করেছে, কেউ কেউ বলেন 6 জন, যাদের কাউকে মারা হয়েছে ঠিক পয়েন্ট ব্ল্যাঙ্কে গুলি করা হয়েছে। সাইদ খান সে তো ফিরে আসছে, আমরাও তো গায়েব হয়ে যেতাম, গুম জননী আমাদেরকেও তো গুম করতে পারতেন।
তো আমাদের আবার অনেকে আমাদের ডাউট করছেন যে আমরা কি, আবার আমাদেরকে নিয়ে কেউ কেউ বলছেন যে আমাদের সময় তো প্রচুর কেস হচ্ছে অনেকের এগেনস্টে। কিন্তু আপনারা যে দেখেন, একটা কেস কি আমরা করেছি? বের করেন, আমরা একটা কেস করেছি নাকি? অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া হয়েছে ৫,০০০-এর উপরে সাংবাদিক অ্যাক্রিডিটেশন কার্ড পেয়েছে। তো সেখান থেকে বাদ পড়েছে ১৬৯ জন। তার মধ্যে আমি ধরলাম দু একজন সাংবাদিকও ছিলেন যারা বাদ পড়েছেন। আমরা বলেছি এটা রিভিউ করছি আমরা, হ্যাঁ, কিন্তু এটাকে চালাচ্ছে যে দেশে কোনো মানে সেই আগের একটা যে যুগ এসে পড়লো, বুঝছেন? কিছু কিছু লোক সারা জীবন দালালি করতে করতে স্বাধীনতাটাও জানে না যে স্বাধীনতা কি জিনিস। তার ডিএনএর মধ্যে স্বাধীনতা নাই, ওটা ও ইরেজ হয়ে গেছে। আমরা স্বাধীন জার্নালিজমে বিশ্বাস করি, সর্বোচ্চ স্বাধীন। প্রফেসর ইউনূস এডিটরদেরকে ইনভাইট করেছিলেন তার সাথে মিট করার জন্য। ওইখানে উনি বলেছেন যে আপনারা লেখেন, আমাদের ভুল ত্রুটি নিয়েও লেখেন, কে আমরা কোনোদিন মানা করব না। এবং আমরা এই পর্যন্ত we have kept our words. ৪ মাসে আমরা কাউকে মানা করি না। ৪ মাসে আমরা এই কোম্পানিরে বলি নাই যে আবু সালেহ এখন আমাদের বিরুদ্ধে লিখছে, ওনাকে সরিয়ে দেন। আমাদের সিকিউরিটি এজেন্সি বলে নাই, আমাদের ডিজিএফআই বলে নাই, আমাদের এনএসআই বলে নাই। আমরা যারা প্রেস উইংয়ে আছি, আমরা কেউ, আপনি যদি কোনো কমপ্লেন পান আমাদেরকে বললেন যে উনি করেছেন, আমার এই কলিগটা করেছেন। We have not, আমরা কাউকে এটা করি না। আপনারা ফ্রি টু রাইট, আপনারা লেখেন। আপনারা বাংলাদেশের, আপনারা যদি আমাদের ভুল ত্রুটি না ধরা দেন আমরা জানবো কীভাবে? আমি এই যে ৪ মাসে পাওয়ারে থেকে দেখেছি যে পাওয়ারে থাকলে এক ধরনের অন্ধত্ব কাজ করে, আপনি সব দেখেন না, অনেক জায়গায় আপনার চোখ লিমিট হয়ে যায়, আপনার ভিশনটা এমন হয়ে যায়, এই পাশ এই পাশ আর দেখা হয় না। এই পাশ ওই পাশ দেখানোর দায়িত্ব হচ্ছে সংবাদপত্র, প্রেস, টিভি এবং নিউজ ওয়েবসাইটদের।